আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Nasima's kitchen. আজকে আমি আরও একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটার নাম হচ্ছে নারকেল কুলি অথবা মিষ্টি কুলি, যেটাই বলে থাকেন, তবে আমরা এই পিঠাটাকে বলি নারকেল কুলি। তো আজকে আমি সেই নারকেল কুলি পিঠাটাই বানাবো। এই পিঠাটা অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়, একেবারে মুচমুচে থাকে। এয়ারটাইট বক্সে ভরে রেখে আপনারা এই পিঠাটা অনেক দিন ঘরে রেখে খেতে পারেন। তো পিঠা বানানোর জন্য আমি একটা ডো তৈরি করে নেব। প্রথমে আমি দুটো ডিম ভেঙে নিয়েছিলাম আর দেড় কাপ নিয়েছি ময়দা, এক চা চামচ দিয়েছি কালো জিরা, স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ, দু টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল। এখন আমি খুব ভালো করে ময়দার সঙ্গে তেলটাকে ময়ন দিয়ে নিব। এরকম একটা দলা পাকিয়ে আসলে বুঝতে হবে যে ময়নটা দেওয়া হয়ে গেছে। তারপর আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা শুধু ডিম দিয়ে করতে হয়, কোনো রকম পানি দেওয়া যাবে না। তো এই তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা ডেকে একটা সাইডে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর এদিকে আমি একটা নারকেলের পুর তৈরি করে নিব, সেজন্য দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটা কোড়া হয়ে হয়ে গেলে আমি দিয়ে দিব দুটো তেজপাতা আর চার পাঁচ টুকরা দিব দারুচিনি, ছয় সাতটা দিব এলাচ, স্বাদ অনুযায়ী দিব লবণ আর এক কাপ দিব চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নেবেন, তবে এই পুরে নারকেল চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়। তারপরে আমি চুলায় জাল করে পানিটা শুকিয়ে নিব। চিনি থেকে যে পানিটা বের হবে সেই পানিটা আমি জাল করে শুকিয়ে নিব। যখন একটু দলা পাকিয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর চিনিটা একেবারে শক্ত হয়ে নারকেলের সঙ্গে লেগে যাবে, তখন আমি আবারও চুলায় বসিয়ে এটাকে ঝুরঝুরা করে নিব। এতে করে নারকেলের ফুটা একেবারে সাদা থাকবে, লাল হবে না আর খুবই মুসমুসে হবে, খুব সহজে মুসমুসে হয়ে যায়। তো নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে দিয়েছিলাম। আর এদিকে যে ডোটা তৈরি করে রেখেছি সেখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। তো একটা রুটি বানিয়ে নিব আমি, একেবারে পাতলা করে একটা রুটি বানিয়ে নিব।
তো আমার রুটিটা বানানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন যে ফুটটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি এক টেবিল চামচ দিয়ে দিব। দিয়ে আমি একটা ডিজাইন করে নিব। এরকম কুচি করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটাকে আমি এরকম কুচি করে নিব। তারপরে সবটাকে চেপে একটা ফুলের মতো করে বানিয়ে নিব। আমি চারটা ডিজাইন করে দেখাবো। প্রথমে একটা ফুলের মতো করে বানিয়ে নিয়েছি। এখন বানাবো আমি কুলি পিঠার মতো করে। আপনারা চাইলে শুধু কুলি পিঠার মতো করেও বানাইতে পারেন, কিংবা আপনাদের যদি কোনো ডিজাইন জানা থাকে আপনারা সেভাবেও বানাইতে পারেন। তো এই তো আমি প্রথমে এক চেপে চেপে লাগিয়ে নিয়েছিলাম, তারপরে আমি এখন একটা ডিজাইন করে নিতেছি কুলি পিঠার মতো করে। তো এই তো আমার আরেকটা পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি আরেকটা বানাবো পাতার শেপে। প্রথমে লম্বা করে একটা রুটি বানিয়ে নিয়েছি, তারপরে মাঝখান থেকে কেটে দু দু ভাগ করে নিয়েছি। নিয়ে আমি এক পুর দিয়ে চেপে চেপে জয়েন করে নিয়েছি। তারপরে কুচি করে পাতার মতো করে বানিয়ে নেব। তারপরে সাইড দিয়ে আমি আবার একটা ডিজাইন করে দিব। তো এই তো আমার আরেকটা বানানো হয়ে গেছে। এখন আমি আরও একটা ডিজাইনে বানিয়ে নিব। একটা রুটিকে কুচি করে দুটো বাটির শেপে বানিয়ে নেব। এটা হবে একেবারে লাভের মতোই দেখতে। একটা বাটিতে পুর দিয়ে নিব, আরেকটা বাটি দিয়ে ঢেকে দিব, দিয়ে চারিদিক থেকে একটু জয়েন করে দিব।
জয়েন করে দেওয়ার পর আমি আবার একটা ডিজাইন করে নিব। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এদিকে চুলায় তেল গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। খেয়াল রাখবেন পিঠা দেওয়ার আগে তেলটা যেন হাই হিটে গরম না হয়ে যায়, তাহলে পিঠা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, ভাজা হবে না। পিঠাগুলো ধীরে ধীরে ভাজলে অনেক দিন মুচমুচে থাকবে। তো এই তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা ইয়ামি লাগতেছে। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।